ביממה האחרונה חיל הים תקף תחנות כוח בתימן, חיילי צה"ל תקפו בזייתון וחיסלו עשרות מחבלים ברצועת עזה, וחיל האוויר תקף.
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রোববার গাজায় যুদ্ধবন্ধের দাবিতে দেশজুড়ে বিক্ষোভকারীদের তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেছেন, বিক্ষোভকারীরা হামাসের অবস্থান কার্যকরভাবে জোরদার করছে। নেতানিয়াহু মন্ত্রিসভার বৈঠকে যুদ্ধের সূত্রপাত ঘটানো ২০২৩ সালের হামলার কথা উল্লেখ করে বলেন, যারা আজ হামাসকে পরাজিত না করে যুদ্ধবন্ধের আহ্বান জানাচ্ছেন, তারা কেবল হামাসের অবস্থানকে আরও সুদৃঢ় করেছেন এবং আমাদের জিম্মিদের মুক্তির আহ্বান জানাচ্ছেন না, বরং ৭ অক্টোবরের ভয়াবহতা যেন আবারও ফিরে আসে তা নিশ্চিত করছেন। এদিকে গাজায় হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তির দাবিতে ইসরায়েলে ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। রোববার রাতে রাজধানী তেল আবিব সহ বিভিন্ন শহরে লক্ষাধিক মানুষ রাস্তায় নামে। Hostages and missing families forum জানিয়েছে, সারা দেশে ১ মিলিয়নেরও বেশি মানুষ এ বিক্ষোভে অংশ নেয়। তেল আবিব ছিল বিক্ষোভের কেন্দ্রবিন্দু। জিম্মিদের পরিবারের সদস্যরা মিছিলের নেতৃত্ব দেন এবং সরকারের কাছে তাদের মুক্তিকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার আহ্বান জানান। স্থানীয় গণমাধ্যম জানায়, বিক্ষোভকারীরা লিকুদ পার্টির কার্যালয়ের সামনে আগুন ধরিয়ে দিলে পুলিশ জলকামান ব্যবহার করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় ৩০ জনেরও বেশি বিক্ষোভকারীকে আটক করা হয়। তাছাড়া আয়ালন হাইওয়ে অবরোধের চেষ্টা করলে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে। বিক্ষোভ এমন সময় হচ্ছে যখন ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা গাজায় সামরিক প্রতিষ্ঠার একটি পরিকল্পনা অনুমোদন করেছে। কর্মকর্তারা বলছেন, এই পদক্ষেপ হামাসকে দুর্বল করার জন্য জরুরি। তবে সমালোচকরা মনে করছেন, এতে জিম্মিদের মুক্তি আরও জটিল হয়ে পড়তে পারে। ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের হামলায় Israel থেকে ২৫১ জনকে জিম্মি করা হয়। এর মধ্যে এখন পর্যন্ত ১৪৮ জন মুক্তি পেয়েছেন। এখনও প্রায় ৫০ জন গাজায় আটক আছেন বলে ধারণা করা হচ্ছে। তবে ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছেন, তাদের অন্তত অর্ধেক আর জীবিত নেই। তথ্যসূত্র AFP, Shafaq News. Sharmin Shimu, Varendra television.
বিশ্বমানের ল্যাপারস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপিক প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর, জিপিওর উত্তরে, রাজশাহী।